ভর্তা পছন্দ করে না এমন লোক কিন্তু খুঁজে কম পাওয়া যায়। তো ভর্তা কিন্তু কম বেশি অনেকেরই অনেক পছন্দ। আজকে আমি খুব মজার শুটকি ভর্তা করেছিলাম। তো এখানে যে শুটকিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঁশপাতি শুটকি। তো এই বাঁশপাতি শুটকিটা কিন্তু চ্যাপা শুটকির থেকেও মাঝে মধ্যে অনেক ভালো লাগে। তো এই বাঁশপাতি মাছগুলি আমি কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটা খুব সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি। এর জন্য আমি বেশ কিছু শুকনা মরিচ, গোটা রসুন এবং দুইটা পেঁয়াজ নিয়েছি। তো এগুলি দিয়েই কিন্তু আজকে ভর্তাটা আমি তৈরি করব। তো প্যানের উপরে আমি তেলে প্রথম পর্যায়ে মরিচগুলি সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিয়েছি এবং তারপরে আমি সেই তেলের ভিতরে গোটা রসুন এবং পেঁয়াজটা একটু বড় বড় করে কেটে দিয়েছি। তো এটা কিন্তু একটু ব্রাউন কালার করে আমি প্রথম পর্যায়ে ভেজে নেব। যখন এটা ব্রাউন কালার হয়ে যাবে ঠিক তখন আমি এর উপর দিয়ে সেই ধুয়ে রাখা শুটকিগুলি দিয়ে দিব। এবং এই যে দেখুন শুটকিগুলি কিন্তু একদম খুব সুন্দর সফট হয়ে যাবে এবং এটা কিন্তু একদম গলে যাবে। তো এভাবে কিছু সময় রেখে দেওয়ার পরে দেখুন শুটকির কালারটা একদম অন্যরকম হয়ে আসছে এবং মাছগুলোও সুন্দর গলে গলে যাচ্ছে। তবে খেয়াল রাখতে হবে এটা যাতে লেগে না যায় বা নিচে পোড়া না লাগে। তো এভাবে একটু আস্তে জালটা কমিয়ে একটু সময় নিয়ে এটা ভেজে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে এর ভিতরে যাতে কোনো পানি না থাকে। তো অলরেডি রসুনগুলো সুন্দর ভাজা হয়ে গিয়েছে। তো প্রথমে আমি শিলপাটাতে একটু লবণ এবং গোটা মরিচগুলি বেটে নেব। তো যখন এগুলি বাটা হয়ে গিয়েছে তার উপরে আমি সেই ভেজে রাখা শুটকি এবং রসুন পেঁয়াজগুলি খুব ভালো করে এখন আমি বেটে নেব। তো এটাও একদম খুব সুন্দর করে বেটে নেওয়া হয়ে গিয়েছে। তো যে কোনো ভর্তা তৈরি করতে কিন্তু একটু সময় লাগে, কিন্তু এটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়। তো অলরেডি ভর্তাটা তৈরি করা হয়ে গিয়েছে, এটা এখন আমি উঠিয়ে রেখেছি। এবং তারপরে আমি শিলপাটার ভিতরে কিছু গরম খুদের ভাত দিয়ে দিচ্ছিলাম। তো এটা ছিল পোলার চালের খুদের ভাত। তো এই ভাতটার থেকে খুব সুন্দর একটা স্মেল আসতেছিল। তো গরম গরম ভাত এভাবে পাটায় মাখিয়ে খেতে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। তবে সব সময় কিন্তু এটা খাওয়া হয় না। যখন একটু শুটকি জাতীয় ভর্তাটা তৈরি করা হয় তখন কিন্তু এভাবে শিলপাটাতে ভাত মাখিয়ে খেতে ভালো লাগে। তো এটা কিন্তু অনেক আপুরাই পছন্দ করে থাকে এবং অনেকে কিন্তু ঠিক এভাবে খেয়েও থাকে। তো ভাতটা যদি গরম হয় সেক্ষেত্রে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো ঠিক এভাবে আমার মতো কে কে ভর্তা খেতে পছন্দ করেন এবং শিলপাটাতে মাখিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তো এই যে দেখুন ভর্তাটা, ভর্তার কালারটা অনেক সুন্দর হয়েছিল। তো এর পাশাপাশি আমি আরও কিছু ভর্তা করেছিলাম। এখানে ছিল জামালু ভর্তা, ডিম ভর্তা, তো তিন রকমের ভর্তা আজকে আমি করেছিলাম। এগুলি খেতে অনেক মজা হয়েছিল।